এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এই বড়লোক ভাইটি তার স্ত্রীর সঙ্গে তাদের গাড়ি থেকে অপ্রয়োজনীয় জিনিসপত্রগুলো ফেলে দিচ্ছে। এমন সময় এই অসহায় ভাইটি এদিক দিয়ে যাচ্ছিল। দেখুন এই ভাইয়ের স্ত্রী বলছে যে এগুলো তুমি নিয়ে যাও। তো ছেলেটি দেখুন বোতলগুলো বস্তায় ভরলো আর একটা পলিথিন ব্যাগ দেখতে পেয়ে দেখুন এই ভাইয়ের কাছে বলছে এই ব্যাগটাকে আমি নিয়ে যাব। তো ভাইটি বলল যে আচ্ছা তুমি নিয়ে যাও। এরপরে দেখুন এই অসহায় ছেলেটি রাস্তার এক সাইডে আসলো, এসে পলিথিনটা খুলে দেখুন সে কিন্তু পায়ে দিতে যায়। আর পায়ে দিতে গিয়ে দেখতে পায় যে এই পলিথিন ব্যাগের মধ্যে অনেকগুলো টাকা। আর এই টাকাগুলো পেয়ে দেখুন অসহায় ছেলেটি এই পলিথিন ব্যাগের মধ্যে আবারও ভরে নেয়। ভরে নিয়ে দেখুন দৌড়ে আবার এই বড়লোক ভাইয়ের কাছে আসে, এসে বলে যে ভাই এই পলিথিন ব্যাগের মধ্যে তো অনেকগুলো টাকা ছিল। তো লোকটা দেখুন কতটা খারাপ, সে এই অসহায় ছেলেটিকে ধন্যবাদ দেবে না দিয়ে দেখুন তাকে একটা থাপ্পড় দিয়ে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দিল। এরপরে দেখুন বড়লোক ভাই তার স্ত্রীকে গাড়িতে উঠিয়ে নিল এবং সেও কিন্তু গাড়িতে উঠে পড়লো। উঠে দেখুন ওই টাকাগুলোকে চুমু দিয়ে তার পাশেই রেখে দিল। আর এদিকে এই অসহায় ভাইটি দেখুন সে অনেক কষ্ট পেয়েছে। তারপরে সে আবার রাস্তার এক সাইডে আসলো, এসে দেখুন এই পলিথিন ব্যাগটা সে পায়ে মুড়িয়ে নিচ্ছে। আর গাড়িতে বসে থাকা বড়লোক ভাইয়ের স্ত্রী এই দৃশ্যটা দেখতে পায়। দেখার পরে এই বড়লোক ভাইয়ের স্ত্রী ভাবে যে আসলে এই ছেলেটা খুবই অসহায়, তার এক জোড়া জুতা কেনার মতো সামর্থ্য নেই। তো দেখুন এই ছেলেটি এখানে শুয়ে পড়লো। আর এদিকে দেখুন এই বড়লোক ভাইয়ের স্ত্রী এই দৃশ্য দেখতে পেয়ে তার কাছে অনেক খারাপ লাগলো। তখন দেখুন এই বড়লোক ভাইয়ের স্ত্রী তার স্বামীর পাশে থেকে এই টাকাগুলো নিয়ে নিল এবং এই টাকাগুলো নিয়ে দেখুন এই বড়লোক ভাইয়ের স্ত্রী তার স্বামীকে বলছে আমি একটু ওয়াশরুমে যাব। তো বড়লোক ভাইটি বলছে আচ্ছা সমস্যা নাই তুমি যাও। তারপরে দেখুন এই বড়লোক ভাইয়ের স্ত্রী কিন্তু সেই টাকাগুলো নিয়ে গাড়ি থেকে নেমে পড়লো। আর গাড়ি থেকে নেমে দেখুন একটা দোকানে এসেছে, দোকানদারকে বলছে এই স্যান্ডেলটা আর এই গেঞ্জিটা আমাকে প্যাক করে দেন। তো দোকানদার দেখুন টাকাগুলো নিয়ে এই স্যান্ডেল আর গেঞ্জিটা এই আপুকে দিয়ে দিল। আর এই আপুটি দেখুন দৌড়াতে দৌড়াতে এই অসহায় ছেলেটির কাছে আবার চলে এসেছে। এই বোনটির হাতে যে বাকি টাকাগুলো ছিল দেখুন ওই টাকাগুলো স্যান্ডেলের মধ্যে ভরে দেয়। আর এখানে এসে এই অসহায় ছেলেটিকে ডাক দেয়, ডাক দিয়ে বলে যে এই গেঞ্জিটা তুমি ওই সাইডে গিয়ে পরে আসো। তো অসহায় ছেলেটি দেখুন এই গেঞ্জিটা নিয়ে রাস্তার এক সাইডে এসে এই গেঞ্জিটা পরে আবার এই আপুর কাছে আসে। আপু বলছে তোমাকে অনেক সুন্দর লাগছে। তো এই ছেলেটিকে বলছে এই স্যান্ডেলটা তুমি পরবে, আমি চলে গেলাম। তো অসহায় ছেলেটি দেখুন এই আপুকে ধন্যবাদ দিল আর আপুটিও কিন্তু এখান থেকে চলে গেল। এরপর দেখুন এই অসহায় ছেলেটি এক পায়ে স্যান্ডেল দিল, আর এক পায়ে স্যান্ডেল দিতে গিয়ে দেখতে পাই এই স্যান্ডেলের মধ্যে অনেকগুলো টাকা। আর এই টাকাগুলো পেয়ে দেখুন অসহায় ছেলেটি কি পরিমাণ খুশি হয়েছে।